গত রাত্রে খুব বৃষ্টি হয়েছে বোঝা যায়, ভিজা সব কিছু, এই কারণে একটু ঠান্ডা লাগছিল। প্রথমে তো কারেন্ট আসছিল না, রাত্রে খুব গরম লাগছে, কারেন্ট আসছিল না, এরপর অনেকক্ষণ পর কারেন্ট আসছে। আর আমি সামনে একটু হাঁটাহাঁটি করতেছি আর কি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এই যে সব কিছু বৃষ্টি ভিজা, আমি বাসার সামনে একটু হাঁটাহাঁটি করতেছি সকালবেলা। এখনও লোকজন তেমন বা রাস্তায় বের হয়নি, সবাই ঘুমে আছে, কিছু কিছু লোকজন বেরিয়েছে, রাস্তা ফাঁকা। যাই হোক, যাই ঘরে যাই, চাটা খাই। আর চায়ের সাথে আমি তৈরি করতেছি এখন তালের বড়া। সকালবেলা চায়ের সাথে খাওয়ার জন্য কিছু তালের বড়া বানিয়ে নিতেছি, এরপরে তালের পিঠা বানানো হইবে। অল্প কিছু বড়া বানাইতেছি, ভাদ্র মাসে তালের বড়া। একবার উঠিয়ে আবার দিলাম। আর এই যে এইগুলো হয়েছে, আবার কিছু দিয়ে দিলাম। এই যে তালের বড়া রেডি হয়ে গেছে কিছু, এইগুলা দিয়েই আজকে সকালবেলার চায়া খাওয়া হবে চায়ের সাথে। সবার চা খাওয়াও শেষ, আমি একটু চা নিয়ে বসলাম। আর যে সাথে আছে তালের বড়া। মিষ্টি আমি খাই না, তবুও আজকে প্রথম প্রথম ভাদ্র মাসে তাল তো খাইতেই হয়, এই কারণে একটু তালের বড়াও খেয়ে নিলাম। একটু খাই, যা হয় তো হবেই।
আমার তো আবার ডায়াবেটিস আছে। আর গত রাত্রে ঘুম হয়েছে না, একদম ঘুম হয়ে নাই, যার কারণে শরীরটা আজকে অসুস্থ লাগতেছে, চোখ মুখের একই অবস্থা। আর প্রতিদিনই তো চা খাওয়ার পরে অনেকগুলা কাপড়ের জমা হয়, এগুলা তো আবার ধুইতে হয়। তো সাথে সাথে ধুয়ে নিলে আর জমায়া রাখলে অনেকগুলো হয়ে যায়। আবার ঘুম থেকে উঠলে তো কাজকর্ম শুরু হয়ে যায়, সবারই একই অবস্থা। বিছানাপত্র গুছানো হয়ে গেছে, এই যে আমার রুমের বিছানা গুছিয়ে আর ঘর দরজা ঝাড়ু দিয়ে মোছা হয়ে গেছে। ওই রুমটাও গুছিয়ে নিলাম, এটাও গুছিয়ে নিলাম। এই যে ঘর গুছানো, বিছানা গুছানো সব কিছু হয়ে গেছে। আর এদিকে কিছু কাপড় ধুইছিলাম, শুকাইও গেছে প্রায়, বেশ আগেই ধুয়ে দিছিলাম। আর রান্না বান্না তো হয়েই গেছে, ভিডিও করতে পারিনি। এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর বাঁধাকপি নিরামিষ, আলু দিয়ে বাঁধাকপি নিরামিষ, ডাল তো আছে কম্পালসারি আমাদের, ভাত। এই হলো শর্টকাট খাবার রান্না করা হয়ে গেছে। আর ভিডিও করি নাই, আপনাদের সঙ্গে শেয়ার করে নাই। আর এই যে এইদিকে চিচিন্দা চিচিন্দা যে কি করা যায় দেখি, চিচিন্দাগুলো এখানে রাখলাম। কে কে চিচিন্দা খাইতে পছন্দ করে না? আমি একদম পছন্দ করি না, আমার একটুও ভালো লাগে না চিচিন্দা। যে জামা কাপড়গুলা বাইরে লাড়া আছিল এগুলা শুকাই গেছে, সাথে সাথে বাইন্স করে রাখি দিই। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আমি প্রার্থনা করে শেষ করছি, উনি প্রার্থনায় বসছে। তো একটু বসে বিশ্রাম নেই এই আর কি। আমার প্রার্থনা করাও শেষ, কাপড় চোপড়গুলো বাইস করে নিলাম, প্রার্থনা হয়ে গেছে আমার। এই যে এখন উনি প্রার্থনা করতেছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আমার পরিবারে একজন হয়ে থাকতে পারেন। আমি ভিডিও দিলে প্রথমে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট।